সুপ্রিয় দর্শক শ্রোতা, শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে। এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে, গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়ামা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ামা কানা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কানা লি মুমিনিন, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন লি মুমিনিন। আজকের ক্লাসটি শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন, এভাবেই আপনারা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, যেন এই শব্দে শব্দে আপনারা অনেক দ্রুত পড়তে পারেন, তারপরে আপনারা পুরো এই আয়াতটি পড়তে পারবেন। তাহলে এভাবেই ক্লাসগুলো পড়বেন এবং দেখবেন ইনশাআল্লাহ পড়তে পারবেন, এবং বানান করেও ক্লাস নেওয়া হবে এবং এভাবে রিডিং পড়েও ক্লাসগুলো নেওয়া হবে শব্দ শব্দে। আইন, এখানে ঈদগামে বা গুন্না আইন ইয়া কতুলা, এখানে কলকলা ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। ইয়া কতুলা মুমিনান, এখানে দেখেন আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন মুমিনান। ইল্লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন ইল্লা। খতা, এখানে জিম আছে থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। খতা ওয়ামাং, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো। ওয়ামাং কাতালা কাতালা মুমিনান, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন মুমিনান। খতাআং, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো। খতাআং ফাতাহরিরু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এ হা উচ্চারণটি বের করতে হবে বাতাস বের করে এইভাবে। ফাতাহরিরু রাকাবাতিম, এখানে ঈদগামে বা গুন্না রাকাবাতিম মুমিনাতিউ, এখানে দেখেন অবশ্যই এটা বারবার আমি বলছি, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন মুমিনাতিউ, এখানে ঈদগামে বা গুন্না। ওয়াদিয়াতুম, এখানে ঈদগামে বা গুন্না। মুসাল্লামাতুন মুসাল্লামাতুন ইলা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইলা মুসাল্লামাতুন ইলা আহালিহি, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আহালিহি ইল্লা, এখানেও চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। এখানে চিকন চিহ্ন, এখানে চিকন চিহ্ন, এখানে চিকন চিহ্ন, এখানেও তিন আলিফ টেনে পড়বেন, এখানেও তিন আলিফ টেনে পড়বেন, এখানেও তিন আলিফ টেনে পড়বেন। আই, এখানে ঈদগামে বা গুন্না। ইয়াসাদ, এখানে সাদ না বলে এখানে হবে সদ, এটি হচ্ছে সদ মোটা অক্ষর, তার জন্য সাদ না বলে সদ হবে। ইয়াসাদ্দাকু, এখানে তো আছে, এক আলিফ টেনে থেমে যাবেন। ইয়াসাদ্দাকু ফাইন, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো। ফাইন কানা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। কানা মিং, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো। কওমিন, কওমিন, এখানে কোনো টান বা কিছু হবে না, কওমিন অনেক দ্রুত পড়তে হবে। আদু ইল, আদু ইল, আদু ইল, এটা ওয়াও লামজের উইল, এভাবে উইল। লাকুম, লাকুম, ওয়াহুয়া, ওয়াহুয়া। মুমিনুন, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মুমিনুন ফাতাহরিরু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এ হ্যাঁ উচ্চারণটি বাতাস বের করে পড়বেন। এখানে দেখেন ফাতাহরিরু রাকাবাতিম, এখানে ঈদগামে বাগুন না। মুমিনাত, এখানে নাত না বলে কি হবে নাহ, গোলতা থাকলে থামতে গেলে এখানে দেখেন তো আছে, থামতে হবে, শেষ অক্ষর সাকিন দিতে হবে, দুই জের বাদ দিয়ে মনে মনে সাকিন দিতে হবে, দিয়ে একে হা পড়তে হবে। থামতে গেলে গোলতা যদি থাকে থামতে গেলে হা হয়ে যায়, পরিবর্তন হয়ে যাবে। এরকম হবে মুমিনাহ, মুমিনাহ, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মুমিনাহ, এখানে না তিন আছে তো থামতে গেলে মুমিনাহ। আশা করি আপনি বুঝতে পেরেছেন। ওয়া ইন, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো। কানা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। মেং, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো। কওমিম, এখানে ইকলাব গুন্না, ছোট্ট একটি মিম আছে, মিম, এই মিমকে ধরবে। কওমিম বাইনাকুম, সরি বাইনাকুম, অবশ্যই কোনো টান নেই, বাইনাকুম অনেক দূরত্ব পড়তে হবে। সরি কেন বললাম, আমি টানের মতো পড়ে নিয়েছিলাম তার জন্য পড়া সঠিক, কিন্তু বাই এভাবে টেনেছিল, এখানে টান হবে না। বাইনাকুম টান হলে নিচে জের হতো তাহলে টান হতো।
ওয়া বাইনাহুম, ঈদগামে মিম সাকিন গুন্না। আমার পড়ার নিয়ম দেখবেন, এডিট বেশি করি না, যেরকম পড়াই সেরকমভাবেই আপনাদেরকে শিখিয়ে দিই। আপনার মতো আপনারাও পড়বেন, আমি আর মতন আমি পড়ছি। কেন আমি যেভাবে পড়ছি আপনারাও সেইভাবেই যেন শিখতে পারেন তার জন্যই। এবং আমি যে জায়গাটাতে এক একটু ভুলের মতো বা স্পষ্টটা আমি আপনাদেরকে বুঝাতে পারি না, ওখানে আবার আমি পিছন থেকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো তার জন্যই বলছি, অনেক সবাই এডিট করে ভিডিওটা দেই, তা আমারও এরকম হয়, আপনাদেরও এরকম ঝুঁক ঝাঁক একটু হবে। মিসাকুং, এখানে ইকফা গুন্না বাংলা অনস্করের মতো, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিসাকুং ফাদিয়াতুম, এখানে ঈদগামে বা গুন্না। সাল্লামাতুন, সাল্লামাতুন, এখানে কোনো টান নাই, আমি অনেক দ্রুত পড়তে পারি। সাল্লামাতুন। তা আপনাদেরকে বোঝাবের জন্য একটু এরকমভাবে পড়ছি যেন শব্দগুলো স্পষ্টভাবে আপনারা বুঝতে পারেন। ইলা চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আহালিহি, আহালিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন। ওয়া তাহ, এই হা উচ্চারণটি বাতাস বের করবেন। ওয়া তাহারিরু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া তাহারিরু রকাবাতিম, এখানে ঈদগামে বা গুন্না। রকাবাতিম মুমিনাহ, এই দেখেন নাহ শেষ করে হা হয়ে আলো, কেন? গোলতা থাকলে এবং এখানে জিম আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিলে থামতে গেলে গোলতা থাকলে হা হয়ে যাবে, এটি মনে রাখবেন। ফামাল, ফামাল লাম, ফামাল্লাম ইয়াজিদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইয়াজিদ ফাসিয়ামু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফাসিয়ামু শাহরাইনি, শাহরাইনি, এখানে সা সিনের ঠিক পড়ছি না, আমি শিন ওপর তালুর সঙ্গে লাগিয়ে পড়ছি। সিন আর এবং শিন এই দুটি অক্ষর আলাদা, তার জন্য আমি ওপর তালুর সঙ্গে শাহরাইনি। মুতাতা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মুতাতা আইন, এখানে যা আছে তো এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে। তার জন্য কি পড়তে হবে, এখানে নুন যে নি উচ্চারণ হবে। আমি থামার মতো আইন আইন বলে থেমে গেছিলাম, কিন্তু এখানে থামতে হবে না, কি পড়তে হবে, বি আইনি উচ্চারণ করতে হবে। বি আইনি তাওবাতাম, এভাবে মিলিয়ে পড়তে হবে পুরোটাই। তাইবাতাম, এখানে ঈদগামে বা গুন্না। মিনাল, মিনাল ল, এখানে ল হি আছে, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য ল তিন আলিফ টেনে থেমে যাবেন, মাদ্দা আরজি। কেন খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে শেষ অক্ষরের সাকিনের আগে যদি এক আলিফ টান থাকে এবং থামতে গেলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দা আরজি হবে। এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয়, এটা তো জানেন, তার জন্যই তিন আলিফ টেনে পড়তে হচ্ছে। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, উপরে যাবার বা পেজ থাকলে আল্লাহ লেখাটি মোটা করাবে। ল ওয়াকানাল, ওয়াকানাল, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াকানাল লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখেন, আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখেন, উপরে যাবার আছে, তার জন্য এখানেও মোটা করাবে। লহু আলিমান, আলিমান, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলিমান। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আমার পড়াটা বুঝতে পারছেন কি পারছেন। আ আ আ বলছি না, বলছি আ, মোটা করে পড়ছি গলা চিপে। আলিমান, সবাই আলিফের মতো উচ্চারণ করছে বা বুঝতে পারছেন ক্যামেরাতে কি পাচ্ছে না, তার জন্য বলছি আলিমান। হাকিমা, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হা উচ্চারণটি একটু বাতাস বের করে হাকিমা, হাকিমা। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে বা একটি যাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। হাকিমা। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখতে পারছেন। আমার এডিট কম করা হয় ভিডিওগুলো, যেন আপনারা আপনার মতো পড়তে পারেন এবং আমি যেরকমভাবে পড়ছি বা আপনারা বেশিরভাগ পড়েন তো একটু আটকে যাচ্ছেন বা একটু ডিস্টার্ব হচ্ছে বা আমি কিভাবে পড়ে নিচ্ছি, এক জায়গায় ভুল হচ্ছে না, এটা নয়। এক একটু এরকম পড়তে পড়তে ঝোঁকঝাঁক বা ভুল নয়, কিন্তু শব্দটি চেঞ্জের মতো পড়ে নিতে যাচ্ছি ভুল করে, কিন্তু সঠিক পড়তে যেয়ে ভুল হয়ে যায়, এরকমটা আপনাদের কাছেও হবে। প্র্যাকটিসটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, তো অবশ্যই প্র্যাকটিস বেশি করবেন, তাহলেই এই ঝিকঝাক টু কু আটকা আটকি এগুলো দূর হয়ে যাবে। তা আমি আপনার সামনাসামনি কথা বলার ঠিক করে ভিডিওগুলো বানাচ্ছি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং আমাকে কমেন্ট করবেন যে বিষয়টি জানতে চান বা যে বিষয়টি আপনার বুঝতে পারছেন না বা বুঝতে চান, তো ওই বিষয়টি নিয়ে আমাকে কমেন্ট করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।